তাআলার এতটাই পছন্দ হয়েছে যে যতদিন পর্যন্ত পৃথিবী রয়েছে ঠিক ততদিন পর্যন্ত যারাই হজ করতে যাবে তাদের দৌড়াদৌড়ির প্রয়োজন আছে না নাই? আল্লাহ পরে কি পরিমাণ আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে পরে স্বামীকে এইরকম কথা বলতে পারে। আর আমাদের যাদের স্ত্রী আছে তারা কি বলতো? তারা সোজা স্বামীকে রেখে বাপের বাড়ি চলে যেত, যে বেটা তোর সংসার করার দরকার নাই, তোর ঘর করার দরকার নাই, তোর মতো পাগলের সাথে থাকার দরকার নাই, ঠিক কিনা? তো সেই সন্তান এবং স্ত্রীকে মরুভূমিতে রেখে আসলেন। এই ঘটনা আপনারা সবাই কম বেশি জানেন। মরুভূমিতে রেখে আসার পরে পানি নেই, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সে দৌড়াদৌড়ি করতে লাগলো। এই দৌড়াদৌড়িটা কি আল্লাহ তাআলার পছন্দ হয় নাই? কথা কয় না। এই দৌড়াদৌড়িটা আল্লাহ তাআলা প্রত্যেকটা হাজিদের জন্য সেটা ওয়াজিব করে দিলেন। সুবহানাল্লাহ বলে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, তো সেই সন্তান আর স্ত্রী, সন্তান যখন বড় হয়ে গেল, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন যে যাও তোমার সন্তানকে কোরবানি করো। চিন্তা করেন, জন্ম হওয়ার পরে সন্তান আর স্ত্রীকে রেখে আসলো সেই মরুভূমিতে। আবার সেই সন্তানটা যখন বড় হলো, একটু যখন সন্তান, ছোট সন্তানগুলো বড় হয় তখন কিন্তু মায়া ভালোবাসা সবকিছু আরো বেড়ে যায়। তো সেই সন্তান যখন বড় হলো, সেই সন্তানকে আল্লাহ তাআলা নির্দেশ করলেন, যাও সেই সন্তানকে কোরবানি করো। সে কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ছেলে এবং বাবার কনভারসেশনটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরলেন। কোরআনুল কারীম সুন্দর করে সে কথাগুলো আমাদেরকে জানিয়ে দিচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন, কোরআন বলছে, فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন, ইসমাঈল আলাইহিস সালাম যখন চলাফেরা করার বয়সে উপনীত হলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, হে আমার নবী, আপনার সন্তানকে কুরবানি করুন। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে ডেকে বলছে, ও আমার সন্তান, আমি তো স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবে করছি, তোমাকে কুরবানি করছি, এ ব্যাপারে তোমার অভিমত কি? তোমার কাছ থেকে জানতে চাই, তোমার মতামত কি? ছেলেকে যখন এমন কথা বলল, ছেলে সুন্দর করে আবার বলছে, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কোরআনুল কারীমে সুন্দর করে জানিয়ে দেওয়া হচ্ছে, সে বলছে, ও আমার বাবা, আপনাকে যেই নির্দেশনা দেওয়া হয়েছে আপনি সেই নির্দেশনা অনুযায়ী কাজ করুন, ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। দেখেন ছেলে বলছে, আপনার কোনো চিন্তা করতে হবে না, কোনো চিন্তা নয়, আপনাকে যেই নির্দেশ দেওয়া হয়েছে আপনি সেটা পালন করুন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। একটা মতান্তরে জানা গেছে যে ইসমাইল আলাইহিস সালাম বলছিলেন তার বাবাকে যে বাবা, আপনি যখন আমাকে জবে করবেন আমার হাত পাটা বাঁধবেন, বেঁধে তারপর আমাকে জবে করবেন। জবে করার আগ মুহূর্তে সেই ছেলে আবার বাবাকে বলছে, বাবা আমাকে বাঁধার দরকার নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, কেন? তুমি তো বলেছিলে যে বাঁধতে হবে, এখন তুমি আবার কেন না করছো? সেই সন্তান, ছোট্ট সন্তান তখন বলছে, এই যে আমাকে বেঁধে যদি কোরবানি করেন, হয়তো কাল কিয়ামতের ময়দানে সবাই বলা বলি করবে যে আমি রাজি ছিলাম না, এই জন্য আমার হাত পা বেঁধে আমাকে কোরবানি করা হয়েছে। আল্লাহু আকবার বলেন। কি পরিমাণ ঈমান তার মধ্যে। তো এবার যখন তাকে কোরবানি করবে, তখন কোরবানি করতে পারে নাই। আল্লাহ তাআলা বলছেন, যে আমার নবী, ও আমার নবী, তোমার সন্তানকে কোরবানি করতে হবে না। আল্লাহ তাআলা সেই পুত্রের স্থানে আল্লাহ তাআলা অন্য একটি পশু রেখে দিলেন। আল্লাহ তাআলা বললেন যে ও ইব্রাহিম, ও আমার বন্ধু, আমার তোমার সন্তানকে কোরবানি করার কোনো উদ্দেশ্য ছিল না। আমার উদ্দেশ্য এটা ছিল যে আমার ইব্রাহিম, আমার খলিল, আমার সেই পরীক্ষায় পাশ করে কিনা। তো এখান থেকে স্পষ্ট হয়ে যায় যে আল্লাহ তাআলা।